Alhamdulillah, sir, my first identification, I am a student in the Department of Jurisprudence. এর আগে আমি হিফজ করেছি, দাওরায়ে হাদিস করেছি, ইফতা করেছি, তাফসির করেছি এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ থেকে অনার্স মাস্টার্সে 3.93 ছিল আউট অফ 4। হেফজতে মুমতাজ, দাওরায়ে হাদিসে মুমতাজ, নাহবে মিরে স্ট্যান্ড ছিল, গড় ছিল 94, দাখিলে প্লাস আলিম ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসা। বর্তমানে Jalalabad cantonment public school and কলেজে শিক্ষক হিসাবে আছি সিলেটে। এর আগে ঢাকা কাঁচপুর মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজে ছিলাম। আর ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চট্টগ্রামে লেকচারার পোস্টে ভাইবা দিয়েছি। কবি নজরুল বিশ্ববিদ্যালয় ত্রিশালে, সেখানে কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম নবম গ্রেডে ভাইবা দিয়েছি। রিটেনে 210 জনের মতো ক্যান্ডিডেট ছিল, সেখানে ফার্স্ট হয়েছিলাম। পরে ভাইবাতে আরেকজন ইনভাইট হয়েছেন। বরিশাল শেখ হাসিনা ক্যান্টনমেন্ট আগে, এখন বরিশাল ক্যান্টনমেন্ট, সেখানে লেকচারার পোস্টে ভাইবা দিয়েছিলাম এবং মাধ্যমিকে তারা ডেকেছিলেন, জয়েন করিনি।
আচ্ছা, এটা ইসলাম বিশ্ববিদ্যালয়
ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চট্টগ্রাম, সেখানে লেকচারার পোস্টে ভাইবা দিয়েছি।
রেজাল্ট দেয়নি।
রেজাল্ট পরে আর ডাক পাইনি।
ও আচ্ছা,
আর এটা স্যার আল কোরআন।
কোন বিষয় কোনটা?
আর বগুড়া ক্যান্টনমেন্টে লেকচারার পোস্টে ভাইবা দিয়েছি। এরপরে ওই প্র্যাকটিক্যাল ক্লাসে, ডেমো ক্লাসে আমি ওই রেজাল্ট সার্টিফিকেটগুলো নিতে পারিনি আমার ক্যান্টনমেন্ট থেকে, যার কারণে আর সেখানে যাইনি।
আর ইফতার কোথায় পড়ে?
ইফতার স্যার যাত্রাবাড়ি বড় মাদ্রাসায়, তাফসিরও সেখানে পড়েছি।
মাহমুদুল হাসান সাহেবের ওখানে।
জি স্যার। এবং হাইয়াতুল আউলিয়ার অধীনে দাওরাই হাদিস যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, এর আগে শারহুল বিকায়া জালালাইন মিশকাত দাওরা ফরিদাবাদ মাদ্রাসা, আর কাফিয়া শারহুল জামি লালমাটি মাদ্রাসা মোহাম্মদপুর।
ও আচ্ছা,
আমার আব্বু আলিয়া মাদ্রাসার অ্যাক্টিং সুপার, দাদা ভাই ছিলেন।
না, এত এত চেঞ্জের, মানে এত চেঞ্জের কি কারণ কি?
জি স্যার।
এত চেঞ্জ, প্রতিষ্ঠান চেঞ্জের বিষয়ে।
স্যার সবগুলোই তো পড়া হচ্ছে,
আচ্ছা,
না অসুবিধা নেই।
যেখানে যতটুকু আছে।
না, কাফিয়া, জালালাইন বা দাওরা, মিশকাত, ইফতা এক একটা এক এক প্রতিষ্ঠানে।
কাফিয়া শারহুল জামি পড়ে, কাফিয়া শারহুল জামি লালমাটিয়া পড়ার পর আরেকটু বড় মাদ্রাসা হিসেবে ফরিদাবাদে গিয়েছে, সেখানে শারহুল বিকায়া জালালাইন মিশকাত দাওরা করলাম।
আচ্ছা,
এরপরে আবার ওই এফতা যখন পড়ি যাত্রাবাড়ি বড় মাদ্রাসায়, আবার ওই হাইয়াতুল আউলিয়া হলো, তখন ভাবলাম হাইয়াতুল আউলিয়ার সার্টিফিকেটটাও নিয়ে নেওয়া যায়, পরে আর কি সেখান থেকে আবার দাওরা করলাম।
শুকরিয়া। তাহলে
আর মিডিয়ায় কোনো কাজ করা হয় নাকি, যে মিডিয়ার কি সাজ সরঞ্জাম নিয়ে?
স্যার আমার পেজে ফলোয়ার আছে 10,000-এর উপরে, সব মিলে 15-র উপরে।
ফেসবুক পেজ, মানে কি ওখানে কি করা হয়, কি শেয়ার করা হয়?
জি স্যার। মাহফিলের যে তাফসিরগুলো সেগুলো দিয়ে দেওয়া হয়।
মাহফিল হয় বা
জি আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, শুকরিয়া।
লিঙ্কটা তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিবেন।
জি স্যার, ইনশাআল্লাহ।